আসসালামু আলাইকুম, আমি ইমন অ্যান্ড আজকে আপনাদের কাছ থেকে একটা মিনিট দুইটা মিনিট সময় নিব। সেটা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, যেমন ফেসবুকের ফিডে ঢুকলে আমরা দেখতেছি রেপ আর রেপ, নিউজের পত্রিকায় ঢুকলে দেখতেছি রেপ আর রেপ, মানে রেপ আর রেপ ছাড়া কোনো, মানে রেপ ছাড়া কোনো নিউজই দেখতেছি না। এত পরিমাণ রেপ বাড়ছে, এত পরিমাণ হচ্ছে ধর্ষণ বাড়ছে, মামলাও নিচ্ছে না অনেক জায়গায়, অনেক জায়গায় ধর্ষণ করে হত্যা করা হইতেছে। এখন এটা রমজান মাস চলতেছে। এখন আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাইতেছি যে আমি কালকে একটা নিউজ দেখলাম, কালকে নাকি পরশু, যে শাহবাগে যমুনার সামনে কিছু স্টুডেন্টরা আন্দোলন করতেছিল অ্যান্ড পুলিশরা তাদেরকে প্রোটেক্ট করছে, তাদের আর মানে স্টুডেন্ট আর হচ্ছে পুলিশের ভিতরে হাতাহাতি হয়েছে বা মারামারি হয়েছে, পুলিশরা তাদেরকে মারছে। আমার কথা হইতেছে যে তারা স্টুডেন্ট ঠিক আছে, তারা তো একটা যৌক্তিক দাবি নিয়ে গেছে যে রেপ হইতেছে, এটার একটা মানে সুষ্ঠু একটা বিচার হইতে হবে অ্যান্ড হচ্ছে যে রেপিস্ট তাকে হত্যা করতে হবে বা তাকে ফাঁসি দিতে হবে। এখন আমার কথা হইতেছে যে এইখানে পুলিশ কিন্তু তাদেরকে ডক্টর ইউনূসের কাছে যাইতে দেয় নাই, এক। দুই হইতেছে যে আপনার তার সেদিন রাত্রেবেলায় আমি দেখলাম কি, যেদিন এই ঝামেলাটা হয়েছে সেদিন রাত্রেবেলায় দেখলাম ঢাকা ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা তারা আন্দোলন করতেছে শাহবাগীদেরকে বিচার করতে হবে আগে, শাহবাগীদেরকে বিচার করতে হবে। That means তারা বুঝাইতে চাচ্ছে সেই স্টুডেন্টরা তারা হচ্ছে শাহবাগী। পার্সোনালি আমিও শাহবাগীদেরকে পছন্দ করি না, ঠিক আছে, তাদের চলাফেরা আমার কাছেও ভালো লাগে না, সেটা ঠিক আছে, সেটা ব্যক্তিগত সাবজেক্ট তাদের। এখন ব্যাপার যেটা হইতেছে ভাই, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আপনারা, ওই ছেলেমেয়েরা হোক শাহবাগী, আমার কোনো আপত্তি নাই, তারা শাহবাগী হইতেই পারে। এখন তারা তো ধর্ষণ হইছে সেইটার জন্য তারা গেছে যে ধর্ষকের বিচার করতে হবে, ধর্ষকের ফাঁসি চাই, সেটা নিয়ে তারা আন্দোলন করতে গেছে। এটা তো একটা যৌক্তিক আন্দোলন, এটা তো আর নর্মাল কোনো আন্দোলন না, তাই না? তাহলে সেখানে তারা মাইর খাইছে, তাদের বিপক্ষে আপনার আবার ঢাকা ইউনিভার্সিটির পোলাপান মিছিল করতেছে, বাট কেন? তাহলে কি ইনডাইরেক্টলি ডাইরেক্টলি ঢাকা ইউনিভার্সিটির পোলাপানগুলো কি ধর্ষকদেরকে সাপোর্ট করতেছে না? ব্যাপারটা কোন দিকে একবার নর্মালি চিন্তা করেন। আর যেই স্টুডেন্টদেরকে ঢাকা ইউনিভার্সিটির পোলাপানরা শাহবাগী বলতেছে, ঠিক আছে, সেই স্টুডেন্টরাই কিন্তু ধর্ষকের বিচার চাওয়ার জন্য ডক্টর ইউনূসের কাছে যাচ্ছিল যে বিচার দিবে অ্যান্ড হচ্ছে সুষ্ঠু একটা মানে বিচার হবে, এই জন্যই কিন্তু হচ্ছে স্টুডেন্টরা গেছিল। এখন ঢাকা ইউনিভার্সিটির পোলাপানরা বলতেছে যে ওরা শাহবাগী, ওদের আগে বিচার করতে হবে। আচ্ছা ঠিক আছে, শাহবাগী হওয়াটা যদি অপরাধ হয়ে থাকে ডেফিনেটলি ওদের বিচার করতে হবে, বাট ওরা এখন একটা যৌক্তিক দাবি নিয়ে গেছে, আর ঢাকা ইউনিভার্সিটির পোলাপানরা সেইটা যৌক্তিক দাবিকে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বলতেছে যে শাহবাগীদের বিচার করতে হবে। আমার কোয়েশ্চেন হইতেছে ভাই, তোরা যখন বিপদে পড়স তখন সাধারণ স্টুডেন্ট, আমি একজন সাধারণ স্টুডেন্ট, আমিও একটা পাবলিক কলেজের স্টুডেন্ট, মানে আমি ওখান থেকে ডিগ্রি করতেছি। এখন কথা হইতেছে তোরা যখন বিপদে পড়স তখন আমাদেরকে বলস লাইভে এসে, ভাই তোমরা রাজুতায়, তোরা রাজুতায়, আমরা বিপদে পড়ছি, আমরা বিপদে পড়ছি। আর যখন সময় উদ্ধার হয়ে যায়, ঠিক আছে, তখন তোরা হইতেছ যে আর চিনোস না কারোরে। ব্যাপারটা হইতেছে এরকম, তাই তো? এখন আমার বোন, আমার মা, আমার ফ্যামিলি মেম্বার, আরেকজনের ফ্যামিলি মেম্বার রেপ হইতেছে, সেইটার বিরুদ্ধে ওরা যা দাঁড়াইছে, ওরা আন্দোলন করতেছে, আর তোদের খুব গায়ে বেজে গেল গা। তোরা ওদেরকেই বিচার করতে চাইতেছস, ওদের বিচার তোরা করতে চাইতেছস। আমার কোয়েশ্চেন হলো যে ওদের বিচার যদি তোরা করতে চাস, তোদের যারা লিডার আছে, ওই যে হাসনাত, সার্জিস, ওরা তো কোনোদিন একটা স্ট্যাটাস দিয়ে বললো না যে ধর্ষকের একটা উপযুক্ত বিচার হইতে হবে, ধর্ষকের ফাঁসি চাই, এরকম একটা স্ট্যাটাস তো ওরা দিল না। নর্মাল স্টুডেন্ট যারা আছেন তারা একবার নর্মালি চিন্তা করে দেখেন যে আমাদের সবাইকে, নর্মাল স্টুডেন্ট যারা আছে সবাইকে ইউজ করছে ওরা সামান্য একটা দল বানানোর জন্য। জানি না কতগুলো স্টুডেন্ট মারা গেছে, অনেকে বলে 2000, অনেকে বলে 1500, অনেকে বলে 800, যেটাই হোক দুইটা স্টুডেন্ট মারা যাক, আমার কথা বুঝেন, দুইটা স্টুডেন্ট মারা যাক, ওদের জন্য দুইটা স্টুডেন্ট মারা গেছে, কারণ ওদের জন্যই তো রাস্তায় নামছে পোলাপান, তাই না? ওরা দল গঠন করবে এটা যদি আগে বলতো তাহলে কি পোলাপান নামতো? পোলাপান জীবনেও নামতো না। সেকেন্ড কথা হইতেছে যে ওরা দল করতেছে, এই করতেছে, সেই করতেছে, তোরা যা মন চায় তা কর, কোনো সমস্যা নাই। এই পোলাপানগুলো ধর্ষকের বিরুদ্ধে মিছিল করতেছে, বিচার চাইতে গেছে, ওদেরকে হামলা করছে, ওদেরকে মারছে। এন্ড হইতেছে যে আবার বলতেছে যে ওরা আবার শাহবাগীদের বিচার চাইতেছে। আমার কোনো আপত্তি নেই, তোরা শাহবাগীদেরকে বিচার চা, বাট এখন কেন? এখন ওরা ধর্ষকদের নিয়ে কথা বলতেছে, তাই গায়ে বাজতেছে খুব। তোরা তো একটা স্ট্যাটাস দিলি না, তোরা ওই দিন একটা মিছিল করতি ধর্ষকদের বিরুদ্ধে, তোরা ওই দিন একটা রাত্রেবেলা মিছিল করতি, তোরা তো সেটা করলি না। আর তোরা কি মনে করিস ভাই যে ওই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে মানে এর মানে হইতেছে যে ওরা পুরো বাংলাদেশটা মনে হয় দখল করে লাইতেছে, ওরা যা করবে তাই। আর অন্যান্য ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি পোলাপান, তোরা কয়জন মরছিস? তোরা তো একজনও মরস নাই, তোরা তো একজনও মরস নাই ভাই। ঢাকা ইউনিভার্সিটির পোলাপান তোরা একজনও মরস নাই, মরছে সব হইতেছে প্রাইভেট ইউনিভার্সিটির পোলাপান, প্রাইভেট কলেজের পোলাপান, প্রাইভেট স্কুলের পোলাপান। আমার খুব কাছের একটা ছোট ভাই মারা গেছে, ঠিক আছে? সো তোরা কেন এত লাফাইতেছস? ধর্ষক ওরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পোলাপান যারা আছে, ওরা হচ্ছে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি ধর্ষকদেরকে সাপোর্ট করতেছে। আমি রোজা রেখে আমি চিল্লাইতে পারতেছি না, সুন্দরভাবে বুঝাই বলতেছি, ওরা ধর্ষকদেরকে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি সাপোর্ট করতেছে, আপনারা বুঝতে পারতেছেন, ইনডাইরেক্টলি ডাইরেক্টলি সাপোর্ট করতেছে। বাকিটা আপনাদের কাছে। আমি অনেক আগেই ঢাকা ইউনিভার্সিটিকে বয়কট করছি, আপনারাও বয়কট করেন। অ্যান্ড হচ্ছে যে কিছু একটা করতে হবে, এভাবে আর কতদিন, জায়গায় জায়গায় ধর্ষণ, এভাবে আর কতদিন?